আজকের ভিডিওটা শুরু করলাম আমার মেয়ের হাতের এই খেলনাগুলি দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে। আমি সালমা। মেয়ে এই যে সন্ধ্যার সময় বসে বসে এই খেলনাগুলি বানাইতেছে। মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, ছেলের পরীক্ষা শেষ হয়নি এখনও। মেয়ে যে পরীক্ষা শেষ, তাই কি করবে বলতেছে, আম্মু আমি একটু খেলে নিই। তবে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তুমি এই যে বসে বসে এগুলা বানাই নিতেছে। খুবই সুন্দর হাঁসগুলা বানাইলো মেয়ে। হাঁসের সাথে সাথে অনেকগুলি পুতুল বানাই নিল, তবে হাঁসগুলা খুবই সুন্দর হয়েছে। তবে আমি মেয়ের সাথে দুষ্টুমি করতেছি, বলতেছি যদি শীতের সময় হাঁসের মাংস খেতে খুবই মজা হয়, তোমার হাঁসগুলা আমি জবাই করে দিব। তবে মেয়ে চিল্লাইতেছে, বলে না আমার হাঁস জবাই করা যাবে না, তুমি বানাইতেছে। আর এই যে আমি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে মেয়ের হাঁসগুলা বানানো কমেন্টে। ছোট মানুষ যেভাবে বানায় সবই সুন্দর, ওর কাছে সুন্দর হইতেছে। ওই যে বানাইতেছে, খেলতেছে, ওর কাছে অনেক ভালো লাগতেছে। এই যে হাঁসগুলি বানাই নিল, বলতেছে আমি এটা ড্রেসিং টেবিলে সাজায় রাখবো, আমি আঠা দিয়ে আটকায় রাখবো। তো আমি বলতেছি না, আঠা লাগানো যাবে না। এই যে বানানো হয়ে গেছে, এই যে মেয়ের হাঁস বানানো হয়ে গেছে। এবার দুইটা একসাথ করে ও মেয়ে রেখে দিতেছে, রেখে দিবে, এগুলা বেলে সাজাবে আঠা দিয়ে। খুবই সুন্দর হয়েছে আঠাগুলো আটকানো। পরের দিন সকালবেলা এই যে দুইজনকে আমি নাস্তা খেতে দিয়ে দিলাম। আজকে ঘরে নাস্তা বানানো হয়নি, দোকান থেকে নাস্তা নিয়ে এসে দুই ভাই বোনকে খেতে দিলাম, আমিও একটা খেয়ে নিলাম সাথে। এই যে ভাজি নিয়ে আসা হইলো, ভাজি আর এই যে রুটি নিয়ে এসে আমরা সকালে নাস্তা খেয়ে নিতেছি। এ পর্যন্ত আমার যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক, একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আজকে এখানে আমি সিম, আলু, ফুলকপি সব কিছু মিশিয়ে ভাজি করে নিতেছি। এই যে এগুলা ভাজি শীতের সময় ভাজি খেতে তো খুবই ভালো লাগে, রুটির সাথে, ভাতের সাথে, যেটার সাথে হোক না কেন খুবই ভালো লাগে ভাজি খেতে। আমার এই যে খুবই ভালো লাগে রুটির সাথে খেতে। তবে আমি একটু বেশি করে ভাজি করে নিয়ে নিছি, বক্সে করে রেখে দিব কিছুটা সকালে নাস্তা খাওয়ার জন্য। আর এই যে কালকে রাত্রে মুরগি রান্না করছি, কিছু মুরগি রান্না করা আছে, তাই এই যে একটাই ভাজি করে নিলাম। আর একটু ডাল রান্না করে নিলে হয়ে যাবে আজকের খাবার দাবার।
খুবই সুন্দর আমার ভাজিটা হয়ে গেছে। আমি ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে এবার রেখে দিব। রেখে দিয়ে আমি এই যে মুরগিটা একটু গরম করে নেব। এগুলা ভাজিটা চুলার উপরে রেখে মেয়েদের তো অনেক কাজ থাকে, কাজগুলি করে নেব। আমার ভাজিটা খুবই সুন্দর একটা কালার আসছে। সবগুলা সবজি খুবই ভালো লাগে দেখতে, শীতের সময় সবজিগুলা দেখতে খুবই ভালো লাগে। আমার কাছে তো অনেক অনেক ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। ভাজিটা নামাই রেখে এবার আমি ডাল বসাই দিলাম। ডালটা হইতে থাকুক, ডাল হতে তো অনেক সময় লাগে। ডালটা বসাই দিলাম চুলায়। আমার ডালটা হয়ে গেছে, ডালটা বাগার দিয়ে নামাই নিলাম। নামানো হয়ে গেলে এবার আমি মুরগিটা গরম করে নেব। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম ডালের মধ্যে, দিয়ে কি একটা বলক উঠায় নেব। উঠায় নিয়ে এবার ডালটা নামাই রেখে দিব। এই যে সব কিছুর সাথে শীতের সময় ধনিয়া পাতা খেতে তো খুবই ভালো লাগে। এই যে এবার ডালটা নামাই নিয়ে আমি এই যে মুরগি রান্না করা ছিল, এবার মুরগিটা গরম করে নেব। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।